আমি বিজয় সম্মেলনী মৌসুমী তার সহকর্মীদের নিয়ে পাঁচ নম্বর ওয়ার্ডের নাগরিকদের ডেকেছে ও প্রতিবারই করে, এটা সঞ্চালনা করছেন আমাদের ভোটার, ওকে ধন্যবাদ জানাই। ভাই আমার আগে বক্তব্য রেখেছে, কিছু কথা বলেছে। এখানে মঞ্চে অনেক মানুষ আছেন, আমি আর নাম বলছি না, শুধু আপনাদেরকে বলি, মায়ের আশীর্বাদে আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আমি আপনাদের বিজয়া শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। যারা আমার গুরুজন তাদেরকে আমি আমার শ্রদ্ধা এবং প্রণাম জানাই। আর আপনাদের আশীর্বাদ চাই, আপনারা আশীর্বাদ করুন আমাদের বাংলায় যাতে সুন্দর থাকে, বাংলার মানুষ যাতে আনন্দে থাকে। পাঁচ নম্বর ওয়ার্ড নিশ্চয়ই তার মধ্যে। আমি আর আমার বক্তব্যকে দীর্ঘায়িত করব না। সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, দুটো বাচ্চা কত সুন্দর নৃত্য পরিবেশন করল, এগুলো উপভোগ করুন। আর ভাই মৌসুমী, পিটার, এরা সবাই মিলে বাবুল যে ব্যবস্থা করেছে, বিজয় সম্মেলনী মানেই তো এগুলো, একটু খাওয়া দাওয়া ক্ষমতার মধ্যে যা করেছে সেটা গ্রহণ করে ওদের ধন্য করবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।
আপনাদের জানিয়ে রাখছি যে আমাদের যারা প্রতিনিধি আছে পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, তাকে জানাবেন, এবং অন্যান্য যারা সক্রিয় পাঁচ নম্বর ওয়ার্ডের কর্মী আছেন তাদেরকে জানাবেন। আমরা বৈধ ভোটারকে বাদ হতে দেব না। তবে বলে রাখি, নিয়ম
বিজয়া সম্মেলনী হয় আমাদের এই ওয়ার্ডে, এই বিজয়া সম্মেলনীতে উদ্যোক্তা বৃন্দকে, বিশেষ করে আমার পৌরমাতা মৌসুমী সাহা সহ ওয়ার্ডের সমস্ত কর্মীবৃন্দদের আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানাই। প্রত্যেককে বিজয়ার প্রীতি শুভেচ্ছা ভালোবাসা এবং প্রত্যেককে সুস্থ থাকার কামনা। ফেডারেশনের অচিন্ত্য ব্যানার্জি উপস্থিত আছেন, রেলের শ্রমিক নেতা আমার বন্ধু শ্যামল মণ্ডল, শুভজিৎ সুর, বর্ষিয়ান নেত্রী আমাদের শিখা দত্ত উপস্থিত আছেন, চঞ্চল মণ্ডল সহ আমার দলের কর্মীবৃন্দ। আপনারা আমাদের পাশে থাকুন। আগামী দিন আসছে, যে দিনের মধ্যে দিয়ে কায়েমি শর্তের ধ্বজাধারীরা চাইছে পট পরিবর্তন করতে, কিন্তু।